নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়। এক ব্যক্তি হলো মজলুম, দ্বিতীয় হলো মুসাফির, তৃতীয় হলো বাপ মা। এই তিন ব্যক্তি দোয়া করলো আল্লাহর দরবারে দোয়া কবুল। এই তিন ব্যক্তি বদদোয়া দিলেও বদদোয়া কবুল। এজন্যই মা বাবা সন্তানের জন্য যদি দোয়া করে, রসুল বলেন এই দোয়া কবুল 100% গ্যারান্টি। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ নবী কিন্তু বলেন নাই বাপ মা নামাজি অন লাগবো, নাইলে দোয়া কবুল হইতো না। রসুল এই কথা কন নাই মা বাবা তাহাজ্জুদ গুজার হইতে হইব, নইলে দোয়া কবুল হইতো না। রসুল সাফ সাফ কইছেন মা বাবার দোয়া। তাহলে বোঝা গেল আমার মা আমার বাবা নামাজ পড়ে না, এর জন্য আমি আল্লাহর কাছে কানতাম, কিন্তু এই জন্য মার সাথে বেয়াদবি করা যাবে না। বাবা নামাজ পড়ে না, এজন্য বাবার সাথে বেয়াদবি করা যাবে না। বাবারে ভাত খাওয়া বন্ধ করা যাবে না, মারে ভাত দেওয়া বন্ধ করা যাবে না। এমনকি রসুল কয় বেনামাজি মায়ও যদি দোয়া করে, এই দোয়াও সন্তানের জন্য আল্লাহর দরবারে কবুল। রসুল বলেছেন বাপ মা যদি কাফির হয় তবুও সন্তানের কাছ থেকে ভালো আচরণ বাপ মার পাওনা। কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আপনারা যদি বলেন যে হুজুর আমার মা তো আমারে ভালো চোখে দেখে না, আমার বাবা তো আমারে ভালো জমি দিছে না, আমার বাট বাটুরার মধ্যে আমারে কম জায়গা দিছে, আমারে নাটা জায়গা দিছে, আমি কেন মারে খাওয়াইমু, আমি কেন বাপরে খাওয়াইমু? নো, কোনো সুযোগ ইসলামে দেয় নেই। আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম নবীকে এই প্রশ্নটা করেছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন যালামা, বাপ মা যদি জুলুম করে সন্তানের উপরে তবুও কি বাপ মার সাথে সন্তান ভালো আচরণ করতে হবে? এই প্রশ্নটা সাহাবীরা নবীরে করছেন। আল্লাহ নবী কি জবাব দিচ্ছেন? নবী বলেন ক্বালা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা ওয়া ইন যালামা, তিনবার নবী বলছেন যদি বাপ মা জুলুম করে, জুলুম করে, জুলুম করে, তবুও সন্তান জুলুম করতে পারবে না, সন্তান ভালো আচরণ করতে হবে। যদি জুলুম বাপ মায় করে আল্লাহর আদালতে বিচার হবে, অবশ্যই বাপ মার বিচার হবে আল্লাহর আদালতে, আল্লাহ বিচার করব, কিন্তু সন্তানে বিচার করার কোনো অধিকার আল্লাহ দেয় নাই। মানলে মানেন, না মানলে নাই। আমি কোরআনের কথা হাদিসের কথা কইয়ে দিইমু, আলেমুল আমার কামুয়ে কইয়ে যাওয়া, কে মানবো কে মানবো না এটা জানেন কে? জোরে বলেন জানেন কে? ওমা আলাইনা ইল্লাল বালাগ। উলামায়ে কেরাম আমাকে অনেকেই ফোন দেয়, হুজুর এত ওয়াজ করেন, তা আমার বাবা যে আমারে ঠগাইলো, আমার বাপে যে আমারে ঠকাইলো। তা আমি বলি, ভাই আমার কাছে জবাব নাই, আমার নবী যে জবাব দিছেন এই জবাবটাই আছে। আমার রসুল বলছেন তিনবার বাপে যদি ঠগায়ও ঠগায়ও ঠগায়ও, তুমি বাবারে ঠগাইতে পারবা না, তুমি বাবার সাথে চোখ তুললেই কথা কইতে পারবা না। ইসলাম এই সুযোগ দেয় নাই, তো আমি আপনারে দিমু কি কইরা? কোরআন হাদিসে কোনো সুযোগ পাই না, আমি দিমু কি কইরা আপনারে? বানাই দিমু? আমি তো বানাই আপনারে কইতে পারবো না। কেন মা কেন বাবা আপনারে ভালো পায় না, ওইটা তালাশ করো, ওইখানে ওষুধ দাও। কোন আচরণে কোন কারণে খুশি করো মারে, খুশি করো বাবারে, নতুবা আল্লাহ খুশি হবে না। হাকিমুল উম্মত থানবী বলেন, যেই সন্তানের উপরে বাপ মা খুশি থাকবো, দুনিয়ার এক নম্বর ফায়দা আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত বাড়ায় দেবে। ঠাডা পড়বার কথা ছিল তোমার মাথার উপরে, কিন্তু বাপ মার দোয়া থাকলে আল্লাহ পাক লেখা ঠাটা, তকদিরে লেখা ঠাটা, এটাও আল্লাহ বাপ মার দোয়ার উসিলায় কাটতে দেয়। এজন্য মুসা আলাইহিস সালাম এত বড় পয়গম্বর, মা মারা গেছেন যেদিন, সেদিন আল্লাহ কয়, মুসা আজ থেকে উসে গুসে চলল। যেদিন মুসা নবীর আম্মা মারা যান, এদিন আল্লাহ কয়, মুসা আজকে থেকে হুশে গুশে চলল। এতদিন মার দোয়া পিছনে ছিল, বিপদ আইবার লইছে, আমি কাটতে দিছি, আজ থেকে মার দোয়া বন্ধ। এবার চিন্তা করেন, একজন নবীর যদি আল্লাহ এই কথা কয়, আমার আপনার উপায়টা কি? একটু চিন্তা করছেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, নরম নরম ভাষায় তুমি কথা বলবা। এরপরে আল্লাহ কয়, যখনই বাপ মার জন্য দোয়া করবা, আমি আল্লাহ তোমার দোয়াটা শিখাই দিই, এভাবে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটা শিখাইছেন কে? এই দোয়া কবুল করব কে? যে কবুল করব সেই যদি দোয়া শিখাই দেয়, তাহলে বোঝা গেল এভাবে দোয়া করলে কবুল হইব, কোনো সন্দেহ? ফ্যাক্টরির মালিক যদি কয় চাকরি আমি দিব, এত মানুষে না, চাকরি দিব একজন, তোমারে পছন্দ হইছে, আমার কাছে দরখাস্ত কেমনে লিখতে হয় আমি তোমার শিখাই দিই। ফ্যাক্টরির মালিক যে চাকরি নিব, সে যদি আপনার দরখাস্ত শিখায় দেয়, তাহলে বোঝা গেল এভাবে দরখাস্ত লেখলে 100% আপনার চাকরি নিশ্চিত, ঠিক না নি?
যেই মালিক দোয়া কবুল করবে রে যুবক, ওই মালিক যদি তোমার আমার দোয়া শিখায় দেয়, আল্লাহ কয় বলো এভাবে দোয়া করে, আল্লাহ আমার আব্বা আম্মার উপরে তুমি রহম করো, আমার আব্বা আম্মার উপরে তুমি রহম করো। শিশুকালে যেভাবে আমার উপর রহম করেছেন, শিশুকালে আমারে যেমন মায়া করছেন, এইভাবে তুমি আমার আব্বা আম্মারে মায়া করো। শিশুকালে কেমন মায়াটা করছে বাপ মা। একটা ঘটনা আপনি শোনাই, বাস্তব ঘটনা। কুমিল্লা শহর, একজন রিক্সাওয়ালা বাবা, আজ থেকে অনেক দিন আগের ঘটনা। তখনও কুমিল্লা যাইতে দুইটা ব্রিজ হয় নাই, দুইটা ফেরি পার হওয়া লাগতো। ঢাকা থেকে দুইটা ফেরি পার হয়ে কুমিল্লা যাইতে হতো। একজন রিক্সাওয়ালা বাবা, একটা সন্তান, তার একমাত্র ছেলে সন্তান, এই সন্তানটারে স্কুলে পড়াইছে, মনে বড় আশা, স্কুলে নিয়ে যায় রিক্সায় করে, ছুটি হলে পরে আবার নিজে রিক্সায় করে নিয়ে আসে। এইভাবে সন্তানকে পড়ালেখা করায়। মা মানুষের বাড়িতে কাম করে, মানুষের বাড়িতে কাম করে করে সন্তানের পড়ালেখার খরচ যোগায়। এইদিকে মার মনে কত স্বপ্ন, বাবার মনে কত স্বপ্ন, আমার সন্তান একদিন মস্ত বড় অফিসার হবে, আমাদের অভাব দূর হবে। স্বপ্ন স্বপ্নের জায়গায় রয়ে গেল। ছেলে বড় হলো ঠিকই, অফিসার হলো ঠিকই, ঢাকা একটা মস্ত বড় কোম্পানির ম্যানেজার, বাড়ি পাইলো, গাড়ি পাইলো, সুন্দরী একটা ধনীর মেয়েকে বিয়েও করলো, গুলশানের মতো জায়গায় শ্বশুরে বাসা দিল। এই বাসা থেকে নিজের গাড়ি করে অফিসে আয়, অফিস থেকে আবার বাসায় যায়। এইভাবেই তার দিন গেছে, এইভাবেই তার দিন যায়, রাত যায়। গ্রামের সেই রিক্সাওয়ালা বাবার কথা ভুলে গেল, মার কথা ভুলে গেল। অনেক এমন কুলাঙ্গার সন্তান আছে, নিজে একটু প্রতিষ্ঠিত হইয়া শহরে থাকে, কিন্তু গ্রামের বাপ মার কথা ভুলে যায়। আসেনি না নাই? জোরে কও। গ্রামের মার কথা বাবার কথা ভুলে যায়। অভাবী মা, অভাবী বাবার অভাব আর কোনোদিন গেল না। সন্তানকে নিয়ে স্বপ্ন দেখলো অভাব একদিন দূর হবে, কিন্তু অভাব অভাবের জায়গায় রয়ে গেল। সেই রিক্সাওয়ালা বাবা আজও বৃদ্ধ বয়সে রিক্সাই চালায়। ভাগ্যের পরিবর্তন হলো না, বরঞ্চ আরো সন্তান হারাইল। সন্তান এখন মস্ত বড় অফিসার, কোটিপতি, গুলশান আজ গুলশানে থাকে। এইদিকে মা দুঃখিনী মা, বাবা, সন্তান যদিও মা ভুলে যায়, সন্তান যদিও বাবা ভুলে যায়, কিন্তু বাপ মা কোনোদিন সন্তান ভুলতে পারে না।
ঈদের চাঁদ, কত সন্তান শহর থেকে গ্রামে আসে মার সাথে ঈদ করার জন্য, বাবার সাথে ঈদ করার জন্য, আপনজনের সাথে ঈদ করার জন্য শহর থেকে গ্রামে চলে আসে। দুঃখিনী মা সারাটা রাত সারাটা দিন রাস্তার পানে চেয়ে চেয়ে অপেক্ষা করে, আমার সন্তান কখন জানি মার কথা ইয়াদ করে গ্রামে আসে, কখন জানি বাবার কথা ইয়াদ করে গ্রামে আসে। কিন্তু তার দিলটা এত শক্ত হইছে, গুনাহ করাতে করতে মানুষের দিল কিন্তু পাথরের মতো হয়ে যায়। বড় লোকের সাথে চলতে চলতে দিল কিন্তু শক্ত হয়ে যায়। গরিবের সাথে চলা বাদ দিলে, গরিবের সাথে যত চলবেন দিল তত নরম হইব, আর ধনীর সাথে যত চলবেন দিল তত শক্ত হইব। ঠিক কিনা জোরে কও? অহংকারীর সাথে যত চলবেন অন্তরে অহংকার জন্মিব। ওলামায়ে কেরামের সাথে যত চলবেন, ওলি আল্লাহদেরকে যত মহব্বত করবেন দিল তত নরম হইব। ঠিক কিনা আওয়াজ দেয়া কও? এজন্যই সহবত কার সাথে দুনিয়াতে চলতাম, এটার একটা মাপকাঠি শরীয়তে আসেনি না নাই? মাপকাঠি রয়েছে, মাপকাঠি রয়েছে। এই যুবক এই দিকে তার দিল এত পাষাণ, এমন পাষাণ হয়েছে মার কথা ভুলে গেছে, বাবার কথা ভুলে গেছে। মা একদিন তার স্বামীরে কই, স্বামী গো, আর তো মন মানে না, কোন দিন জানি মরে যাই জানি না, একটা নজর ছেলেরে দেখতে বড় মন চায়। স্বামী গো একটু যাও না, তুমি একটু যেয়ে দেখে আসো। ছেলে ভুলে গেছে কিন্তু মা কেমনে ভুলে? ও স্বামী তুমি একটু যেয়ে দেখে আসো। স্বামীরে বুঝে শুনে পাঠাইয়া দিছি। এইদিকে যুবকের মা যুবকের বাবারে পাঠাইছে। রিক্সাওয়ালা বাবা, অভাবী মানুষ, চেহারার মধ্যে দারিদ্রতার ছাপ, চেহারার মধ্যে গরিবের চাপ। গেটের সামনে গিয়ে দাঁড়াতে পাহারাদার তারে আটকায় দিল। গেটম্যান কয়, কার কাছে যাবেন? অমুকের কাছে যাব। ইনি তো আমার অফিসের মস্ত বড় বস, বসের সাথে দেখা করা যায় না, পারমিশন নিতে হয়, আপনি এখানে একটু দাঁড়ান, আমি বসের পারমিশন নিয়ে আসি। এই বইলা দারোয়ান চলে গেল অফিসে। যে বলতেছে, স্যার একজন বুড়া মানুষ মনে হয় গ্রাম থেকে আইছে, আপনার সাথে দেখা করতে চায়।
অনুমতি দিমুনি। যুবক কই রাখ, আমি সিসি ক্যামেরা একটু দেখি লোকটা কেডা। সিসি ক্যামেরা অন করে তাকায় দেখে এই বুড়া মানুষটার কেউ নয়, এই বুড়া মানুষটাই হলো তার রিক্সাওয়ালা বাবা। কিন্তু দিল তো নরম হয় না, দিল তো অনেক পাষাণ, দিল তো পাথর, নরম হয় নাই। দারোয়ানও কিছু কয় না। 500 টাকা দারোয়ানের হাতে ধরে দিয়ে কয়, নে যা, এই টাকাটা দিয়ে দিবি, আর বলবি আমি খুব ব্যস্ত, দেখা করার টাইম নেই, আমি বড় ব্যস্ত, দেখা করার টাইম নেই। দারোয়ান এই 500 টাকার নোট লই আইছে। আয়ে কই, চাচা আমার স্যার বড় ব্যস্ত মানুষ, দেখা করার সুযোগ নাই, এই যে নেন আপনারে 500 টাকা দিছে, আপনারে এই টাকা নিয়ে চলে যেতে কইছে, অন্য সময় আসলে আরো বেশি দিব। দারোয়ান জানে না এই বুড়া মানুষটাই হলো তার স্যারের বাপ। এইবার লোকটাই কয়, বাজান আমি ভিক্ষুক না, ভিক্ষা নিতে আসি নাই রে বাজান, আমি ভিক্ষা নিতে আসি নাই, আমি আসছি শুধু এক নজর আমার সন্তানের চেহারাটা দেখার জন্য। আমি কোনো সায়েল না, সওয়াল করতে আসি নাই, আমি এসেছি এক নজর শুধু আমার সন্তানের চেহারাটা দেখার জন্য। একটু যাও, যা কও আমি তার বাবা এসেছি, মনে হয় আমার ছেলে মনে করছি ভিক্ষু, আমারে মনে হয় চিনে নাই। এ কথা বলতেই দারোয়ান চিৎকার দিয়া মাটিতে বসে গেল। দারোয়ান কয়, চাচা লাভ নাই, লাভ নাই, আর কয়া লাভ নাই, পরিচয় দিয়েও লাভ নাই, আপনি কেডা? সিসি ক্যামেরায় স্যারে ভালো করে দেখছি, চিনছে। আপনি যদি আমার স্যারের বাপ হন, সন্তান আপনার, সন্তান আপনারে চিনছে ও দেখছে, এরপরেও যখন আপনারে 500 টাকা দিয়ে বিদায় করে, চাচা কষ্ট নিয়েন না, চাচা মনে কষ্ট নিয়েন না, সন্তান আর আপনার নাই, ছেলে আর আপনার নাই, আপনার নাই। আমি একজন দারোয়ান, 20,000 টাকা বেতন পাই, 15,000 টাকা এই গ্রামে মার জন্য বাবার জন্য পাঠিয়ে দিই, 5,000 টাকা দিয়ে ঢাকা শহরে থাকি, 15,000 টাকা মাসের মাস আব্বা আম্মার জন্য পাঠাই। আর আমার স্যারে বেতন পায় 1.5 লাখ টাকা, আপনারে দেয় 500 টাকা। অতএব স্যার আফসোস কইরেন না, আফসোস কইরেন না, চাচা গো আপনি আফসোস কইরেন না।
এই কথা কোয়া মাত্রই বাপের চিৎকার দিয়া মাটিতে বইয়া গেল। বৈশে কয়, মালিক বদদোয়া দিলাম না গো মালিক, বদদোয়া দিলাম না। আলেমুল আমার জবানে শুনেছি, সন্তানের জন্য বাপ মায় যদি বদদোয়া দেয়, এই বদদোয়া সরাসরি কবুল হয়ে যায়। আল্লাহ দোয়া করলো দোয়া কবুল হয়। তোমার নবী বলছে দোয়া করলো দোয়া কবুল হয়। আমার দুনিয়াতে আর কোনো সন্তান নাই, একমাত্র আমার সন্তান। আল্লাহ আমার কেউ না জানলেও মায় জানে, সন্তানের বিপদ মায় টের পায়, ঠিক কিনা? আওয়াজ দেয়া কও, জোরে কও, ঠিক কিনা? এটা রক্তের সম্পর্ক, ব্লাডের সম্পর্ক, এটা রক্তের সম্পর্ক। এখানে টেলিফোন লাগে না, এটা রক্তে রক্তের সাথে কথা কয়। আল্লাহু আকবার জোরে কও। হার্ট হার্টের সাথে কথা কয়, হৃদয় হৃদয়ের সাথে কথা কয়, কলব কলবের সাথে কথা কয়। সন্তানের হৃদয় আর মার হৃদয়, সন্তানের রক্ত আর মার রক্ত একে অপরের সাথে কথা কয়। এজন্যই যখনই বাবা সন্তানে যায় কইছে চাচা অমুক গ্রামে যাবেন নি, সাথে সাথে বাবা ছেলের কণ্ঠ চিনে ফেলেছে। ছেলের কণ্ঠ চিনে বাবার মাথাটা তুলে না, মাথাটা নিচের দিকেই রাখছে, মাথাটা আর তুলে না। বাবা মাথাটা নিচের দিকে রাইখেই মাফলার দিয়া তো মুখটা পেঁচানো। বাবা পরিচয় না দিয়া কয়, হ বাবা জামু, হ বাবা জামু। ছেলে তখন কয়, কত টাকা ভাড়া দেওয়া লাগবে, কয় টাকা ভাড়া দেওয়া লাগবে? কানতেছে আর কইতেছে কত টাকা ভাড়া দেওয়া লাগবে। বাপে কই, বাজান জীবনে কত ভাড়াই তো মানুষের কাছ থেকে নিলাম, আজকে তোমার কাছ থেকে আমি কোনো ভাড়া নেব না। আবার অনেকের কাছ থেকে আমি ভাড়াও নেই নেই, ভাড়াও নেই নেই। বাবা তখন চোখ দিয়া পানি ঝরতেছে, মনে পড়ে গেছে জীবনে কতবার আমার ছেলের রিক্সা করে স্কুলে আনলাম, স্কুল থেকে কত নিলাম, জীবনে বাবা কোনোদিন ছেলের কাছ থেকে ভাড়া নেই নেই। মনে মনে কয়, বাজান আজ আমি তোমার কাছ থেকে ভাড়া নিব না, ভাড়া নিব না। ছেলে কয়, না আমি আপনারে ডাবল ভাড়া দিব। এইবার ছেলে বাবা কয়, বাজান তুমি উঠো, ভাড়া লাগতো না, তুমি রিক্সায় উঠো। ছেলে কয়, আপনারে ডাবল ভাড়া দিব। এই বইলেই ছেলে রিক্সায় উঠলো, বাপে রিক্সা টানতেছে, বাবা রিক্সায় টানি আর কান্দির যুবক মনে পড়ে গেছে, বাজান রে, এ বাজান আজকে তুমি কত বড়, কত বড় অফিসার, কিন্তু শিশুকালে বাবা রিক্সায় ওঠার জন্য তুমি কত পাগল ছিল। স্কুলে নিয়ে গেছি রিক্সায় কইরা, ছুটি হলে স্কুল থেকে রিক্সায় করে বাবায় নিয়ে আসছি। আজকে তুমি কত বড় নিজের গাড়ি দৌড়াও, তোমার বাড়ি গাড়ি, আবারও সেই বয়সে বাবার রিক্সায় তুমি উঠছো, বাবা রিক্সায় উঠছো, ছেলেকে নিয়ে বাবাই টানতেছে। এইদিকে বাবাই টের পাইলো ছেলে কান্না করে, রিক্সা টানে আর কয়, বাজান অমুক গ্রামে তুমি কেন যাইবা? কয়, এটা আমার নিজের গ্রাম।
কও কি তুমি, তোমারে তো ওই গ্রামে কোনোদিন দেখি নাই। কয় না, এটা আমার নিজের গ্রাম। তোমার আব্বার নাম কি গো? আমার আব্বার নাম অমুক, আমার আব্বার নাম অমুক। কেন যাইতেছো? যুবক আরো কান্না শুরু করছে, আমি অনেক বড় নালায়েক, আমি অনেক বড় পাপিষ্ঠ নাফরমান, আমি আমার মার মনে বাবার মনে ব্যথা দিয়েছি, আমার আব্বারে আমি অনেক কষ্ট দিয়েছি। কত স্বপ্ন ছিল মার, কত স্বপ্ন ছিল বাবার, সেই স্বপ্ন আমি ধূলিসাৎ করে দিছি। আমি শয়তানে আমার ধোকায় ফেলাই দিছিল, শয়তানে আমার ধোকায় ফেলাই দিছিল, আমি বুঝি নাই, বুঝি নাই। একজন আল্লাহর ওলির বয়ানে আমার দিলটা নরম হইছি। আমি তাড়াতাড়ি যাইতেছি মার কাছে মাপ চাওয়ার জন্য, বাবার কাছে মাপ চাওয়ার জন্য। যেই মাত্র এই কথা কইছে, বাবা তখনই রিক্সাটা আটকায়া হাত দুইটা উঠাইয়া আল্লাহর কাছে কান্দে আর কই, মালিক তুমি তো আমাদের ফরিয়াদ কবুল করি ফেলাইছো। রিক্সা থেকে নাইমা মাফলারটা মুখ থেকে সরায় ফেলছে, সরায় কই, বাবা দেখো তুই বুড়া মানুষটারে তুমি চিনোনি। ছেলে রিক্সা থেকে লাফ দিয়া নাইমা বাবার পা জড়ায় দুইরা কান্না শুরু করে দিছে। বাবা টান দিয়ে বুকে জড়ায় নিছে, কপালে চুমা খাইলিছে। এ যুবক, যত অপরাধী তুমি বাপ মার সাথে করো, ফাও দুইরা মাপ চাইতে দেরি, বাপ মায়ের মাফ করতে দেরি হয় না। ওই দিনও এক যুবক কান্না করে আমারে ফোন দিয়া কয়, হুজুর হুজুর আমি আপনার বয়ান শুনছি, আমি আমার মারে প্রতি রাত্রে দেয়া মারতাম। একদিন বয়ান শুনতে শুনতে অনেক রাত হয়ে গেল, আমি অনেক কান্না করছি, অনেক কান্না করছি, আর মনে মনে নিয়ত করছি যে মার কাছে মাপ চাইবো। কানতে কানতে মার রুমের দরজার সামনে গেছি। রাত বেশি হয়ে যাওয়ায় মায় মনে করছে আজকে মারে মারবো না, প্রতিদিন ঘুমাইবার সময় মারে মারতাম, আজকে মনে করেছে মা আমার, আমি তার মারে মারবো না। মা একটু আরামে ঘুমাইতেছিল, মনে হয় ছেলে ঘুমায় গেছে, আজকে মারবার কথা মনে নেই। যেই মাত্র দরজার সামনে গিয়ে ডাক দিছে গভীর রাইতে, মা দরজা খুলো। সাথে সাথে মা বিছানা থেকে চিৎকার দেয়া কয়, বাজান রে আজকে আর মারিস না রে বাজান, গতকালকের মাইরে এখনো আমার পিঠে ব্যথা করে। আমি চিৎকার দিয়া কই, মা আমি মারতে আসি নাই, মাপ চাইতে আইছি। আল্লাহু আকবার জোরে কও। মা আমি মারতে আসি নাই, আমি মাপ চাইতে আইছি গো মা। সাথে সাথে মা দৌড় দিয়া দরজা খুলে দিল। ছেলে মার পা ভরে গেছে, মা টান দিয়ে বুকে নিয়ে দিছে। এতদিন যে ছেলে মারলো, কষ্ট দিল, ফাও ধরার লগে লগে মায়ের সব বইলা গেল। আল্লাহ কয়, বান্দা মনে রাখিস, কোন না কোন সুরতে যদি তুই মারে খুশি না করতে না পার, বাবারে যদি তুই খুশি করতে না পারো, আমি আল্লাহ তোর জিন্দেগির কোনো আমল আমি কবুল করব না, তোর নামাজ তোর রোজা কোনো কিছু কবুল হইব না। যেদিন বাপ মা খুশি করবি ওই দিন আমি আল্লাহ তোর উপর খুশি হয়ে যাব।
অতএব যুবক, ওই যুবক বাবার ফাও পড়ে গেছে, বাবা কপালে চুমা খেয়েছে, বাড়িতে গিয়ে আম্মা কয়া ডাক দিছে, অসুস্থ মা সুস্থ হয়ে গেছে, মা ও টান দিয়ে বুকে জড়ায় নিছে। এজন্য বলতেছি মনে রাখবা, যাদের বাপ মা দুনিয়ায় জীবিত আছে, অসুস্থ মা অসুস্থ বাবা, বিছানার পাশে যায় একটু বসো, কপালে তুমি হাতটা রাখো, হাতটা রেখে কও আব্বা শরীরটা এখন কেমন লাগে, দেখবা বাবার দিল নরম হয়ে গেছে, বাবা খুশি হয়ে গেছে। মশারিটা তুমি টানে দাও, মার পায়ের তলায় একটু তেল মালিশ করে দাও। রাসূল কয়, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। রাতের বেলা যেই সন্তান মা বাবারে খুশি কইরা ঘুমায়, বাপ মারে খুশ কইরা ঘুমায়, ওই রাত্রে যদি তার মরণ হয়, জীবনে কোনো আমল যদি তার নাও থাকে, এই আমলের উসিলায় আল্লাহ পাক তারে ডাইরেক্ট জান্নাত দান করবে। সকাল হতেই জান্নাতের দরজা আল্লাহ খুইলা দেয়। আর যদি কোনো সন্তান রাতে ঘুমায়, মার কলিজায় ব্যথা দিয়া, বাবার কলিজায় ব্যথা দিয়া, বাপ মার কলিজায় ব্যথা আছে, ব্যথার পর ব্যথা খালি দিতেছে, হে রাত্রে ঘুমাইতেছে, আল্লাহ রসুল কয় প্রতিটা সকাল তার জন্য জাহান্নামের দরজা খোলা হইতেছে। এই অবস্থায় যদি যুবকের কোনো রাত্রে মরণ হয়, যে রাত্রে মার কলিজায় ব্যথা ছিল, তার জিন্দিগির হজ, উমরা, যাকাত, সদকা, নামাজ, কোনো আমল আল্লাহ পাক কবুল করবে না, আটকায় রাখবে। হাসরের মাঠে আল্লাহ কইব, তোর মার মামলা আছে তোর বিরুদ্ধে, আগে মার মামলা ডিসমিস কর, বাবার মামলা ডিসমিস কর, তারপরে তুই তোর নামাজ লইয়া জান্নাতে যাইবি, তোর নামাজ লইয়া জান্নাতে যাইবি। ওই দিন বাপ মায় মাফ না করলে আল্লাহ মাফ দিবে না। এজন্য হাসরের মাঠে কোনো বাপ মায়ের সন্তানকে মাফ দিবেও না। হাসরের মাঠ দয়া দেখানোর জায়গা না, হাসরের মাঠ বড় ভয়ঙ্কর, এখানে কেউ কাউকে দয়া দেখাবে না, দুনিয়াতেই মাপ চাওয়ার জায়গা। এই যুবক, মা বাবারে খুশি করতে আমি তো বলি ভাই লক্ষ টাকা লাগে না, বড় বড় বোয়াল মাছ খাওয়ানো লাগে না, মুখটা বইরা খালি আম্মা আব্বা কয়ে ডাক দিও। বাজারে যাইতে কই আম্মা একটু বাজারে যাই কিছু লাগবো, আব্বা একটু বাজারে যাই কিছু লাগবো। স্কুলে যাইতেছো কয়ে দাও আম্মা আমি স্কুলে যাইতেছি, আব্বা একটু স্কুলে যাইতেছি, আব্বা স্কুলে যাইতেছি। এই যে কইয়া যাইতেছো আম্মা আইয়ো আম্মা কও, আইয়ো আব্বা কও, দাঁড়ো গেলে আব্বা কও, যত বড় হও সন্তান যত বড়ই হয় বাপ মার কাছে কোনোদিন বড় হয় না। সন্তান বড় হলেও মা বাবার কাছে সন্তান ছোটই থাকে। যত আব্বা কয়ে ডাকবায় বাবার দিল খুশি, কারণ বাপ মার দিলটা মা আব্বা আম্মা ডাক শোনার জন্য খাকা করে। শিশু বাচ্চাটা যেভাবে আব্বা আম্মা কয়ে ডাক দিলে বাপ মা খুশি হয়, তুমি আমি মা বাবার আব্বা আম্মা কয়ে ডাক দিলে বাপ মার দিল খুশি হয়। আল্লাহকে বন্ধু জানায় দাও, যখনই বাবার দিল খুশি হলো আমি আল্লাহ তার উপর খুশি হয়ে যাই।
মার দিল খুশি করলো, আমি আল্লাহ তার উপর খুশি হয়ে যাই, আমি আল্লাহ খুশি হয়ে যাই। আর যাদের বাপ মা দুনিয়ায় জীবিত নাই, শেষ দিয়ে দিচ্ছি আর 2 মিনিট। যদি আবু দাউদ শরীফের একখান হাদিস, মান জারা কবর আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা বাররান। আবু দাউদ শরীফের একখান হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের বাপ মা দুনিয়াতে নাই, কবরে শায়িত, এই মা বাবারে তুমি বাপ মার কাছ থেকে মাফ নিবাই কি কইরা? নেওয়ার তো সুযোগ নেই। যাদের বাপ মা আছেন তারা তো মাপ নেওয়ার সুযোগ আছে, তারা তো মা বাবারে খুশি করার সুযোগ আছে। আরে এখানে কমলা লইয়া বাজার থেকে ঘরে আসো, বাচ্চার হাতে দিও না, বউর হাতে কমলাটা দিও না, মা থাকলে মার হাতে দাও, বাবা থাকলে বাবার হাতে দাও। শিখাই দিতেছি তোমাদেরকে কোন আঙুলে কেমনে মারে খুশি করতে হয়। এখালি কমলা, এখালি কমলা 40 টাকা 50 টাকা দাম, এই টাকা দিয়ে মারে কেমনে খুশি করো। বাচ্চারে দিও না, মার হাতে দাও। এই মা কমলা সুলাইয়া তোমার বাচ্চারে আগে খাওয়াবে, কিন্তু মার হাতে দেওয়ার কারণে মার দিল খুশি হয়ে যায়, ঠিক না? মার দিল খুশি, কমলাটা কিন্তু তোমার বাচ্চারই দিতেছে আগে, কিন্তু মার হাতে দেওয়ায় মার দিল খুশি। আল্লাহ কয়, তুই তোর মারে খুশি করলি না, মারে খুশি করার লগে লগে আমি আরশের মালিককে খুশি করে দিছি। এইবার আল্লাহ কি কয় জানো? আল্লাহ কয়, যা, তোর হায়াতে বরকত আমি বাড়ায় দিব, বিপদ তোর উপরে আওয়ার কথা ছিল আমি কাটতে দিব, তোর রিজিকের মধ্যে আমি বরকত বাড়ায় দিব, দোকান তোর ছোট, ব্যবসা তোর কম, বরকত আমি আল্লাহ বাড়ায় দিব। 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটারে দিন দিন আল্লাহ ইজ্জতের চেয়ারে বসাইব, যার পিছনে মার দোয়া বাবার দোয়া, সম্মানের চেয়ারে আল্লাহ তারে বসাইব। 4 নম্বর ফায়দা থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে মরার আগে আগে আল্লাহ তোমারে হজ্জে বাইতুল্লাহ নসিব করে। যেই সন্তানের পিছনে বাপ মার দোয়া থাকে, এই সন্তানকে টাকা পয়সা না থাকলেও আল্লাহ পাক মক্কা মদিনা দেখার তৌফিক দিয়ে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যাদের বাপ মা নাই, রাসূল কয় জুম্মার দিনে কবর জিয়ারত কইরো। মান জারা কবর আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা বাররান আও কামা ক্বালা নবী আলাইহিস সালাম। জুম্মার দিন যদি সন্তান বাপ মার কবর জিয়ারত করে, তাহলে আল্লাহ পাক এই সন্তানরাও মাফ করে দেয়, মা বাপরাও মাফ করে দেয়। তাহলে হাসরের মাঠে আল্লাহ কইব, মারে তুমি যে তোমার সন্তানের উপরে মামলা দিছিলাই, তোমার সন্তান তো তোমার লাগি দোয়া করছে, তোমার জন্য বেশি বেশি দোয়া করছে, জুম্মার দিন দোয়া করছে, এমন রাব্বির হামহুমা কয়ে দোয়া করছে, তোমার জন্য দান সদকা করছে, এই উসিলায় আমি আল্লাহ তোমারে জান্নাত দিলাইছি। এখন তুমি মা কও যে সন্তানের দোয়ার উসিলায় তুমি জান্নাত পাইছো, এই সন্তানের মামলা তুমি রাখবাই না মামলা তুলি লাইতাই? তখন মা বাবা খুশি হইয়া কইব, আল্লাহ আমার মামলা তুলি লাইছি। তবু আল্লাহ এই কথা কইতো না, যাও তোমার মাফ করে দিলাইছি, যাও তোমার মাফ করে দিলাইছি। তুমি মার জন্য অনেক দোয়া করছো, বাবার জন্য অনেক দোয়া করছো, নিজেও নামাজ কালাম করছো, ও নিজেও হজ করছো, যাও তোমার মাফ করে দিলাইছি। আল্লাহ এই কথা কইতো না, কারণ আল্লাহর আদালত ইনসাফের আদালত, বিচার একজনের, আবার আল্লাহ মাফ করবে কি কইরা? বাদী একজন যদি কয় আল্লাহ তুমি মাফ করা কেডা, মামলা দিছি আমি, তুমি মাফ করো কেন? এজন্য আল্লাহ সিস্টেম করব, দেখো তোমার সন্তানই কিন্তু তোমার লাগি বহু দোয়া কইরা তোমার জান্নাত পর্যন্ত লয়ে গেছি গা, এখন মামলা তুমি রাখবা না মামলা তুমি তুলতায়? তখন বাপ মা খুশি হইয়া জান্নাত পাইলেছে, খুশি হইয়া কইবা আল্লাহ মামলা তুলি লাইছে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। মা বাবার জন্য বেশি।